আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসলে আমরা যারা সবসময় একসাথে থাকি আর কি থাকতাম, এখন তো সবাই সবার নিজ নিজ কাজে ব্যস্ত। তো আমাদের মানে আমার হুঁশ হওয়ার পর থেকে একটা ভালো ঈদ পার করতেছি আর কি, একটা সুন্দর মুহূর্ত কাটাচ্ছি। তো কখনো ভাবিনি যে এইভাবে মানে হুঁশ হওয়ার পর থেকে এমন একটা মুহূর্ত কাটাতে পারবো। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা সময় কাটাচ্ছি।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সচরাচর তো আমরা সবাই একসাথে থাকি না, যার কাজের ব্যস্ততার কারণে কেউ অন্য জায়গায় থাকে, কেউ পড়ালেখার জন্য বাইরে গেছে। ঈদ হলো এমন একটা জিনিস সবাই একসাথে হইতে পারে। তাই আজকে সকালবেলা সবাই একসাথে নামাজ টামাজ করে আসার পর এদিকে ঘুরতেছি, সবাই বন্ধু বান্ধব আছে, ছোট ভাইয়েরা আছে, সবাই একসাথে খুব সুন্দর একটা ঈদ কাটাচ্ছি। অনেকদিন পর সবাই একসাথে মিলিত হওয়ার কারণে অনেক ভালো লাগতেছে। তাই মনে হইতেছে যে অন্যান্য বারের ঈদের থেকে এবারের ঈদটা অনেক ভালো কাটাচ্ছি আমরা, খুব সুন্দর একটা দিন যাচ্ছে।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। তো মোটামুটি আমি একটা কাজে কাজ করি, মানে কাজের ব্যস্ততার কারণে সবার সঙ্গে দেখা হয় না, বা আমার ফ্রেন্ড দূরে থাকে, ওর সঙ্গেও কথা ঠিক রকম হয় না, বা আমার ছোট ভাই আছে পাড়ার, এদের সঙ্গে সবসময় দেখা হয় না। তো ঈদের জন্য একটা ছুটি, এই ছুটিতে সবার সঙ্গে আছি, অনেক ভালো লাগছে।
আমাদের এই জায়গাটা হলো টেগোর রেলগেট বলে এটাকে, এটা জয়পুরহাট থেকে একটু দক্ষিণ দিকে অবস্থিত। এটার সাথে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। আগে এদিকে বিকেল বেলা করে হাঁটতে আসতাম, ঘুরতে আসতাম। আবার ওই পাশে একটা টেগোর স্কুল আছে, ওই স্কুলে আমরা মানে মাঝে মধ্যে খেলাধুলা করতে আসতাম। বাইরে অন্য কারোর সাথে খেলা হলে তখন খেলাধুলা করতে আসতাম। তারপর বিকাল করে এই লাইনের উপর দিয়ে হেঁটে হেঁটে আমরা এদিকে ঘুরতে যাইতাম। অনেক স্মৃতি জড়িয়ে আছে আমাদের এই সাইডটা। আর সামনে রয়েছে স্টেশন। আমরা এখন মানে ঈদের দিন পাইছি আজকে, তাই জন্য এদিকে আসা হয়েছে। না ছাড়া সচরাচর কেউ থাকে না, কারোর সাথে মানে দেখা সাক্ষাৎ হয় না, তো এই জন্য আর সবাই আর ওইভাবে হাঁটতে পারে না। তাই অনেকদিন পর আজকে আমরা এদিকে আসলাম সবাই মিলে। আসার পর আগের অনেক স্মৃতি, অনেক কথাবার্তা, অনেক কিছু মনে পড়ে গেল, ঠিক আছে। এই মনে করে মানে এগুলা তো আর সবসময় পাওয়া যায় না, হঠাৎ মঠাৎ এই যে আজকে আসছি, আজকে সবার সাথে দেখা হয়েছে, ভালো লাগতেছে। হ্যাঁ, এজন্য মানে ঈদের দিন সবাই একসাথে অনেক আনন্দ করতেছি, জাস্ট এইটুকু।
ভাইয়ের ছোট ভাই। তো আসলে আগে যখন ভাইয়া বললো যে খেলতে আসতো এদিকে, আমি তখন খুব ছোট ছিলাম। আর এখন তো আর ওইভাবে আসা হয় না এদিকে একাই। তো আগে ভাইয়ারা যখন খেলতে আসতো তখন আমাকে সাথে করে আনতো, আমি বসে থাকি তাদের খেলা দেখতাম, মানে কি উপভোগ করতাম তাদের খেলাটা। তো এখন তো ভাইয়ারা মানে যে যার কাজে ব্যস্ত, আমারও একটু এখন পড়াশোনার চাপ, এভাবে আর সময়গুলো আর কি আগের মতো পাওয়া যায় না, খুব মিস করি সময়গুলোকে। তো আজকে অনেকদিন পরে এই ঈদের দিনে বড় ভাইয়াদের সাথে একত্রিত হয়ে এভাবে মানে আগেকার জায়গাগুলোতে আসে আগেকার মতো সময় উপভোগ করতে আসলে খুব ভালো লাগতেছে। তো এই আর কি, খুব ভালো একটা সময় যাচ্ছে। এখন আমরা আছি জুবলি হল মাঠে। আগে যখন ভাইয়ারা খেলা নিত এখানে প্রায় শুক্রবার করে, এখানে আমরা খেলতাম প্রায় শুক্রবার করে, প্রত্যেক শুক্রবারে আসতো ভাইয়ারা। তো আমার একটা কথা মনে পড়ে, আমাকে তো আগে খেলতে নিত না, আমি তো ছোট ছিলাম। তো আমার জীবনে প্রথম এখানে একটা আমাকে ম্যাচ খেলাইছিল। আমি অবশ্য ওই ম্যাচটাতে ভালো খেলছিলাম। তো এখানে আমাদের সেই শুক্রবারের স্মৃতি পড়ে থাকে। তো এখন আর খেলা হয় না সেভাবে, ভাইয়ারাও থাকে না, আমিও ওইভাবে আর আসি না। তো এখন স্মৃতি আসলে ওগুলা খুব মনে পড়ে। আজকে খুব ভালো লাগতেছে, সবগুলা একসাথে আমরা আছি এক জায়গায়, আবারও সেই শুক্রবারের কথা মনে পড়ে। মনে হচ্ছে আরেকটা ম্যাচ খেলে যাই, কিন্তু আজকে তো আর সম্ভব হচ্ছে না। খেলবো ইনশাআল্লাহ, কালকে হোক পরশু হোক। আমরা এখন আছি আপনার আমাদের জয়পুরহাটের ঐতিহ্যবাহী একটা পুকুর। যাবতীয় যত ধরেন পুকুরে গোসল করা, সাঁতার কাটা, তারপরে লাফ ঝাঁপ দেওয়া, সবকিছু একসঙ্গে এই পুকুরে, ধরেন এই পুকুর থেকে আমাদের সাঁতার কাটা শেখা আর কি। তো এক কথায় কি হাবুডুবু খাইতে খাইতে সাঁতার কাটা শিখছি, অনেকবার পানিও খাইছি। তো আসলে ভাইয়াদের সাথে যখন পুকুরে একসঙ্গে ফুটবল মাঠে ফুটবল খেলে আসে যখন গোসল করতাম, মানে তখন আসলে খুব ভালো লাগতো আর কি। তো অনেকদিন পরে আবার সেই মুহূর্তগুলো মনে হচ্ছে ফিরে ফিরে আসতেছে আমাদের মাঝে। তো আমার মনে আছে, তো আমার বড় ভাই শুভ ভাই একদিন সাঁতার কাটতে যায়, তো মাঝখানে যায় আটকে গেছিল আর কি, মানে ওখান থেকে আর আসতে পারতেছে না। সে সাঁতার কাটতে পারে না, তবুও মানে মানুষকে দেখাচ্ছে যে আমি তোদের মতো না, দেখ আমিও সাঁতার কাটতে পারি, দেখাতে যাই একবার মরতে লাগছিল, আমার মনে আছে। তো আর কি বলবো, বাঁচাইছিল আর কি, মানে বাঁচে গেছিল সৌভাগ্যক্রমে, বড় ভাইয়ারা বাঁচাইছিল। আমার তো ক্ষমতা ছিল না, আমি ছোট ছিলাম তখন। আসলে দিনগুলা খুব মিস করি, ভাইয়াদের সাথে সেই মুহূর্তগুলা। আবার মনে হচ্ছে আবার ওই দিনগুলো যদি ফিরে আসতো খুব ভালো লাগতো। তো এই আর কি, ঈদটা খুব ভালো কাটতেছে এগুলা দিয়ে।
কিছুক্ষণ আগে আমরা ছিলাম ওই টেগোর রেল গেটের ওখানে, ওখান থেকে সামান্য একটু হাঁটে আমরা আসলাম। এই যে এটা জয়পুরহাট সরকারি কলেজের 2 নাম্বার ক্যাম্পাস, এটা একটা হল, এখানে ছাত্ররা থাকে। আর সামনে একটা ছোট মাঠ আছে, এই ছোট মাঠটাতে সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে। এখানে প্রায় সময় আসে খেলা নিতাম। এটা আমাদের এলাকার থেকে পার্শ্ববর্তী এলাকা, এই এলাকাতে এই এলাকার যে ছেলেপেলেরা আছে তারা নিয়মিত খেলে। তাই মাঝে মধ্যে আসতাম এখানে খেলতে। তাই এখানে আমার একটা বন্ধুকে পরিচয় করায় দেই, এই যে আমার জামাই বন্ধু, হ্যাঁ, এটা হলো আমাদের খেলা সবসময় লিডার ছিল। মানে এমনকি ছোটবেলায় যে খেলাগুলো হইতো ওগুলা তো সাধারণত মনে করেন টাকা দিয়ে না খেলে মানে খেলাটা খেলতে চাইতো না। তাই আমাদের এই লিডার বন্ধু সবসময় পকেট গরম থাকতো, ঠিক আছে। তো এই বন্ধু মানে খেলা হইলে এই বন্ধু আসি, আমি আসি বন্ধু, ঠিক আছে, এইভাবে বললে সবাই মানে চলে আসতো। তো এই যুব হলে অনেক খেলা খেলছি, হ্যাঁ, অনেক ম্যাচ জিতছি হারছি, অনেক স্মৃতি আছে। তাই তারপরে এখানে কিছু ম্যাচ আমার এখনো মনে আছে, যে এগুলা এখন বলতে চাচ্ছি না, তারপরেও যাই হোক এখন চাইতেছি যে খেলতে, কিন্তু খেলার তো এখন পরিস্থিতি নাই, বর্তমানে যে জেনারেশনটা চলতেছে। তাছাড়া আমিও ওইভাবে এখন খেলার সাথে সম্পৃক্ত নাই, কারণ আমি নিজেই থাকি না এখানে আশেপাশে। তাই এই বিবাদে এখন দেখা যায় মাঠ একবার পুরাটা খালি, এখন আর খেলা হয় না। আমরা এতক্ষণ ওইদিকে ঘোরাঘুরি করে এখন চলে আসছি আমাদের নিজ এলাকায়। যে আমাদের নিজ এলাকায় একটি ঐতিহ্যবাহী পুকুর আছে, এটা জয়পুরহাট স্টেশনের পাশে, আমাদের এলাকায় পড়ছে, সরকারি কলেজের পাশে।
এই পুকুরের সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে আমাদের, ঠিক আছে। তারপরে মনে করেন যখন ছোটবেলায়, তো তখন ছোট ছিলাম, সাঁতার কাটতে পারি না, কিছু পারি না, তখন আম্মু পুকুরে নামতে দিত না। তো পুকুরে নামার কথা শুনলে মানে চিল্লাচিল্লি করতো, নামতেই দিত না এক কথায়। তাই আম্মুকে না জানিয়ে নামার একটা উপায় কি ছিল যে ওই খেলতাম, খেলে টেলে তো আম্মু তো মানে পুকুরে নামলে গা ভিজে গেলে, প্যান্ট ভিজে গেলে আম্মু তো দেখলে বকা দিবে। তাই এই ভয়ে কি করতাম, চুপচাপ প্যান্ট তারপরে শার্ট সব খুলে উলঙ্গ অবস্থায় পুকুরের মধ্যে নেমে যেতাম। নিচে পানির নিচে গেলে তার কেউ কিছু দেখতে পারতো না। তাই সুন্দর মতো নেমে গোসল টোসল করে পরে মনে করেন আস্তে করে সিস্টেম মানে কোনো চিপায় যায় আবার ওই শুকনা কাপড় পরে বাসায় যেতাম। আম্মু বুঝতেই পারতো না যে পুকুরে গোসল করে আসছি। এই হলো পুকুরে গোসল করার বিষয়। আর এই পুকুরে লুকিয়ে লুকিয়ে অনেক গোসল করছি, কিন্তু ওই যে লুকিয়ে লুকিয়ে অল্প গোসল করা হয়েছে আমার, ঠিক আছে। তো এই কারণে আমি এই জায়গায় সাঁতার কাটা শিখতে পারি না। তাছাড়া বন্ধু বান্ধবের সাথে যখন নামতাম, আমি নিজে সাঁতার কাটতে পারি না দেখে আমাকে মানে মাঝখানে নিয়ে যায় পানি খাওয়াইতো, যেটা বলে, ঠিক আছে, পানি খাইতো। তাছাড়াও আর অনেকে আছে যে পাশ দিয়ে একটা রাস্তা আছে, তার চেয়ে যখন এর থেকে যখন ছোটবেলায় ছিলাম তখন বাবা ঘাড়ে করে নিয়ে এই পুকুরের পাশ দিয়ে কলেজ দিয়ে ঘুরে নিয়ে বেড়াইতো। আর অনেক স্মৃতি আছে। এইগুলা কথা তো এখন বললে মানে কি আর বলবো, শেষ হবে না বলতে গেলে। এখন এই যে ঈদের মধ্যে বাড়িতে আসছি, সবার সাথে দেখাই যে এগুলা ছোট ভাইদের সাথে গল্প করতেছি, অনেকে জানে না, হ্যাঁ, এটাই অনেক ভালো লাগতেছে।